বিবেচনা কবি শামসুর রহমান সেদিনও কি এমনই অক্লান্ত ঝড়োঝড় বৃষ্টি হবে এ শহরে ঘিন ঘিনে কাদা জমবে গলির মোড়ে সেদিনও কি এমনই যেদিন থাকবো পড়ে খাটে নিশ্চেতন নির্বিকার মৃত আল্লাই খুব সহজে থাকবে ঝুলে সাদা জামা বোতামের ঘরগুলো যেন করটির চোখ মানে কালোর গহবর জুতো রইবে পড়ে এক কোণে যমজ কবর কবিতার খাতা নগ্ন নারীর মতোই চিত হয়ে উদর দেখিয়ে টেবিলে থাকবে শুয়ে আর দেয়ালের টিকটিকি প্রকাশ্যেই করবে সঙ্গম হয়তো কাঁদবে কেউ আশা করা যেতে পারে আত্মীয় স্বজন কেউ কেউ শোকে ধবে সত্তা ঘরে পূর্বে আগরবাতি আর কোরআনের পুণ্য সব আয়াতে আয়াতে হবে গুঞ্জরিত চতুষ্কণ বাজারে ছুটবে কেউ চাটায় বাঁশের খোঁজে কেউ ফুকবে সিগারেট ঘন ঘন কেউ মৃদু বলবে অদূরেই প্রতিবেশী একজন লোকটা নাস্তিক ছিল শরীয়তে মোটেই ছিল না মন মসজিদে তার সাথে কখনো হয়নি দেখা এবং নিষিদ্ধ দ্রব্যে ছিল তার উৎসাহ প্রচুর কিন্তু তবু কেন জানি বাস্তবিক কখনো ভুলেও পারেনি করতে ঘেন্না তাকে মারেনি লাঠির বাড়ি মাথায় কারুর কোনো দিন উপরন্তু ছিল সদালাপি যেদিন মরবো আমি সেদিন বার হবে বলা মুশকিল শুক্রবার বুধবার শনিবার নাকি রবিবার যে বাড়ি হোক সেদিন বর্ষায় যেন না ভেজে শহর যেন ঘিন ঘিনে কাদা না জমে গলির মোড়ে সেদিন ভাসলে পদঘাট পুণ্যবান সবানুগামীরা বড় বিরক্ত হবেন ধন্যবাদ